ভাত হোক বা রুটি পরোটার সঙ্গে বেশি কিছু রান্না করতে মন না চাইলে এইভাবে একবার আলু ভর্তার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যে কোনো সঙ্গে খেতে বেশ ভালো লাগে আর বানানো তো একেবারেই সহজ। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি 3টে সেদ্ধ আলু নিয়েছি। আলুগুলোকে আগে থেকেই প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছিলাম, তাহলে বানাতে অনেক কম সময়ের প্রয়োজন পড়ে। এবার সেদ্ধ আলুটাকে হাতে এইভাবে একটু ভেঙে নিতে হবে। পুরোপুরি ম্যাশ করার দরকার নেই, হাতে এইভাবে একটু ভেঙে নিলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। 3টে সেদ্ধ আলুকে এইভাবে একটু টুকরো করে ভেঙে নিয়েছিলাম, এবার এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। 2 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে ফোড়ন, আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ রসুন বাটা। এখানে আমি গ্রেটারের সাহায্যে রসুনটাকে গ্রেট করে নিয়েছিলাম, আপনারা চাইলে বাটাও দিতে পারেন। খুব ভালো করে রসুন বাটাটা মিশিয়ে নিতে হবে আর কালো জিরে রসুন বাটাটাকে এইভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন খুব সুন্দর একটা সেন্ট বেরোনো শুরু করে দেবে, তারপরে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ নিয়েছি, একটু বেশি করে পেঁয়াজ দিলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম একটা কেটে রাখা টমেটো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচের মতন লবণ দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণ দেওয়ার কারণে কুচনো পেঁয়াজ বা টমেটো অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতন। তারপর হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মশলাটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে আছে। আর মশলাগুলোকে প্রায় 3 মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে মানে ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিতে হবে আর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে 4 থেকে 5 মিনিট রান্না করে নিতে হবে। এতে একটু চোখা লেগে যাবে, এতে ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই আছে। প্রায় 3 থেকে 4 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কুচনো ধনে পাতা। ধনে পাতাটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তবে এইভাবে আলু ভর্তা বানালে ধনে পাতাটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছিলাম। এবার ফ্লেমটা অফ করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। ফ্লেমটা অফ করার পরেই 1 চামচ সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সর্ষের তেলের একটা ঝাঁঝ ঝাঁঝ গন্ধ থাকে, তার কারণে ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। প্লেটের মধ্যে নামিয়ে নেওয়ার পরে বেশ কিছুটা করে মিশ্রণ নিতে হবে, মানে হাত দেওয়া যাবে এরকমই গরম অবস্থায় বেশ কিছুটা করে মিশ্রণ নিয়ে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। ভর্তাগুলোকে এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। দারুণ স্বাদের এই আলু ভর্তার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভাত, রুটি, পরোটা যে কোনো সঙ্গে খেতে বেশ ভালো লাগে। রেসিপিটা ভালো লেগে থাকলে ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।